আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদ আল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মুস্তাফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসা, আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার হাড়ভাঙ্গা পরিশ্রম আর মহব্বত তোমার দরবারে কবুল করে নাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই। যাদের আব্বা নাই তারা বাড়িতে কারে মা আব্বা কইয়া ডাক দিব, যাদের আম্মা নাই তারা কারে আম্মা কইয়া ডাক দিব। আল্লাহ মেহেরবানি করে সবার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ নেক হায়াত দান করে দিও। যারা অসুস্থ আছি প্রত্যেককে ভালো করে দিও। যারা অভাবে আছি অভাব দূর করে দিও। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। এই বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানিয়ে দাও। মাদ্রাসা শিক্ষকদেরকে নেক হায়াত দান কইরা দাও। আল্লাহ আজকে চারটা ছাত্র আল্লাহ সবক নেওয়ার জন্য এসেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের আল্লাহর হৃদয়টাকে কোরআনের মহব্বত দিয়ে আলোকিত করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ এই সবকটার উসিলায় আল্লাহ এদের প্রত্যেকের জেহানে মদিনা, কলবে মদিনা, বিবেকে মদিনা, খেয়ালে মদিনা, দিয়ানে মদিনা কবুল করে নাও। আজকে আমাদেরকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আল্লাহ মেহেরবানি করে জননেতা কাইকোবাদ সাহেবের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ আপনি ওনাকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ এমন ভাবে যারা দোয়া চেয়েছে তসমিয়া সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আল্লাহ এমনভাবে দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত। আল্লাহ সভাপতি মহোদয়, প্রধান অতিথি মহোদয় যারা রয়েছেন, আল্লাহ অনেকভাবে তারা দান করেছেন, হানিফ মেম্বার সহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার গোরস্থানের কবরের আযাব তুমি মাফ করে দাও, এলাকার গোরস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও, এলাকার গোরস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, হারাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মুর্দা কলবটারে জিন্দা বানায় দাও। পর্দানশীন আমার মা বোনরা হাত বাড়াইছে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানাতা জাহেদা সাবিরা সাদিকা বানায় দাও, স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।